জ্যোতিষ কথা অনুষ্ঠানে আপনাদের সবাইকেই স্বাগত। আজকে আমি কতগুলো, যাতে 24 সালে আপনারা সবাই ভালো থাকুন, অনেক সমস্যার মধ্যে দিয়েই তো কাটিয়ে আসা হয়েছে, কিন্তু যাতে এখন আমরা ভালো থাকি সকলে, সেই চেষ্টাটাই আমাদের করা উচিত। আর তার জন্য কি করতে হবে? তার জন্য আপনারা যাতে ভালো থাকেন, সামান্যতম জিনিস দিয়ে আমি এমনই টোটকা আপনাদের দেই, আপনারা জানেন যে টোটকাগুলো সাধারণ থেকে সাধারণ, যেগুলো আপনাদের হাতের কাছেই থাকে, সেই জিনিসের মাধ্যমেই আপনারা যাতে ভালো থাকতে পারেন, সেই জন্যই তো অনন্যাদি মুশকিল আসান। এইবার বলবো যে আমরা তো স্নান করি, এই স্নানটা আমরা কিভাবে করব? এই স্নানটা যদি আমরা এইভাবে করি, কীরকম? আমরা যদি সোমবার দিন স্নান করি একটু কাঁচা দুধ জলের মধ্যে ফেলে দিয়ে, তাহলে কি হবে? আমাদের চন্দ্র ভালো থাকবে। আবার আমরা রবিবার যদি স্নান করি তাহলে কি করে করব? সেটা হলো আপনি আপনার বাড়িতে নিশ্চয়ই কোনো তামার পাত্র থাকে, যেহেতু বাড়িতে পুজো আচ্চা হয়, সেই পাত্রের মধ্যে আপনি শুক্রবার দিন একটু জল রেখে দিন, সেই জলটা আপনি যে জল দিয়ে স্নান করবেন তার মধ্যে ঢেলে দিন, তাহলে কিন্তু আপনি ভালো থাকবেন। আবার যদি আপনার মঙ্গলবার হয় তাহলে আপনি কি করবেন? মঙ্গলবার দিন আপনি এই কাজটা করতে পারেন, একটু মঙ্গলবার দিনও তামা দিয়ে স্নান করা যায়, বা আপনি একটা লাল ফুল দিয়ে নিতে পারেন, তাতেও দিয়ে স্নান করলে আপনার ভালো ফল আপনি লাভ করবেন। আবার বুধবার যদি হয়, বুধবার হলে আপনি কি দিয়ে স্নান করবেন? শুক্রবার দিন এই কাজটা করবেন যে মুগ কলাই ডাল পাওয়া যায়, কটা ডাল ভিজিয়ে রেখে দেবেন, সেই ডালের জলটা আপনি জলের মধ্যে ঢেলে দিয়ে স্নান করুন। যদি নাই পারলেন আগের দিন, তাহলে কি করবেন? ভুলে গেছেন ধরুন, হতেই পারে, তাহলে ওই স্নান করার সময় কটা মুগ কলাই ডাল জলের মধ্যে দিয়ে স্নান করুন। যদি বৃহস্পতিবার হয়, বৃহস্পতি কি দিয়ে থাকে? প্রজ্ঞা, জ্ঞান, অর্থ, সর্বদিক থেকে আপনাদের ভালো রাখে বৃহস্পতি। সকলের পক্ষে তো সম্ভব নয় পিঠ পোখরাজ পরা, ভীষণ ব্যয় সাপেক্ষ। তাহলে আপনি কি করবেন? একটু হলুদ জলের মধ্যে দিয়ে আপনি স্নান করুন, তাতে আপনি অনেক সুরাহা পাবেন সর্বদিক থেকে। আবার যদি আপনার শুক্রবার হয় তাহলে কি করবেন? শুক্র কি দেয়? শুক্র দিয়ে থাকে বাস্তব প্রয়োগ জীবনের এবং বিলাসময় জীবন। আপনি না চাইতেই আপনার কাছে অর্থ চলে আসবে, আপনি চাইছেন না কিন্তু আপনার কাছে অর্থ চলে আসলো।
এটা হলো শুক্রের কাজ। এবং আর কি দেয় মানুষকে, যারা সেলিব্রিটি তাদের, যারা অ্যাঙ্কার তাদের শুক্র ভালো থাকতে হয়। এবং আরও যারা ধরুন বিউটিশিয়ান, যারা ধরুন বস্ত্র ব্যবসায়ী আছে তো তাদেরও কিন্তু শুক্র ভালো থাকতে হবে। হ্যাঁ, কাজেই শুক্র ভালো না থাকলে আপনি ধরুন 5টা লোকের মধ্যে আপনি যাচ্ছেন, তার মধ্যে আপনি একজন, কেন আপনাকে দেখবে সবাই তাকিয়ে? কারণ আপনার শুক্রটাকে ভালো থাকতে হবে সেই জন্য। আর সেই জন্য সেই শুক্রকে ভালো রাখতে গেলে আপনি একটুখানি দুধ বা কর্পূর এটা জলের মধ্যে দিয়ে স্নান করুন, বা একটা সাদা ফুল বা একটু ঘি, যেটা হোক আপনার পছন্দের, সেটা দিয়ে আপনি স্নান করুন। আর শনিবার কি করবেন? শনিবার দিন কালো তিল বা একটু ফোঁটা সর্ষের তেল জলের মধ্যে দিয়ে আপনি স্নান করুন। আর তার চাইতেও বড় কথা বলে দিচ্ছি, দেখবেন দশকর্মা ভাণ্ডারে মহা ঔষধি পাওয়া যায়। সেই মহা ঔষধি বলে একটা জিনিস, সেই এনে আপনি জলের মধ্যে দিয়ে স্নান করুন, দেখবেন আপনার গ্রহ কত ভালো আছে। এই জন্য আপনাকে করতে হবে, একটানা কিছুদিন করে যাবেন, তারপরে আবার কিছুদিন বন্ধ দিয়ে আপনি আবার করুন। কাজেই এই নবগ্রহকে আপনি শান্ত রাখুন, দেখবেন কত অল্প ব্যয়ে আপনি কত ভালো জায়গায় পৌঁছে গেছেন। এটাই তো অনন্যাদি মুশকিল আসান। ভালো থাকুন, নমস্কার।